بسم الله الرحمن الرحيم.
আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। দেশ এবং বিদেশ থেকে এই মুহূর্তে যারা এম এল টিভি দেখছেন, আপনাদের সবাইকে আন্তরিক মোবারকবাদ এবং শুভেচ্ছা। এই মুহূর্তে টঙ্গী বিশ্ব ইজতেমার ময়দানে দেশের বিভিন্ন জায়গা থেকে আসা সাথীরা প্রবেশ করতেছে। আগামীকাল ফজরবাদ বয়ানের মধ্য দিয়ে শুরু হবে টঙ্গী বিশ্ব ইজতেমা দুই হাজার পঁচিশ সালের প্রথম পর্ব। আল্লাহ সুবহান ওয়া তাআলা এই বিশ্ব ইজতেমাকে ভরপুর কামিয়াব দান করুন, আমিন। যে সমস্ত সাথী ভাইয়েরা বিশ্ব ইজতেমার ময়দানের দিকে রওনা দিয়েছেন, রাস্তায় আছেন, লঞ্চে, স্টিমারে, যে যেভাবে আসতেছেন, আল্লাহ সুবহান ওয়া তাআলা সবাইকে সহি সালামতে টঙ্গীর ময়দানে আসার তৌফিক দান করুন, আমিন। আমরা সকলেই দোয়া করতে থাকি এবং আমল করতে থাকি, বিশ্ব ইজতেমা যেন সফল হয় ইনশাআল্লাহ।